নমস্কার। আজ 5ই মার্চ। আজ আমাদের সকলের প্রিয় ফেসবুক গ্রুপ সাধের ছাদ বাগানের জন্মদিন। আর এই জন্মদিন সেলিব্রেশনে আমি রাজু কুণ্ডু রয়েছি উত্তর 24 পরগনা জেলার শ্যামনগর থেকে। হ্যাঁ বন্ধুরা, 2019 সালের আজকের দিনে এই সুন্দর ফেসবুক গ্রুপটির প্রতিষ্ঠা করেছিলাম আমি শুধুমাত্র আপনাদেরকে সবুজায়নের বার্তা দেব বলে। আজ প্রত্যেকের সঙ্গে আমিও পালন করছি এই গ্রুপের জন্মদিন। একটু আগে মেঘলা আকাশ থেকে দুই এক ফোঁটা বৃষ্টি হয়ে গেছে, তাই এই বৃষ্টি দিয়েই ছাদ বাগান তোমায় আমি আমার লেখা একটা কবিতা উপহার দিচ্ছি। জন্মদিনে সাধের ছাদ বাগান তোমায় কয়েক ফোঁটা বৃষ্টি দিলাম। জন্মদিনে সাধের ছাদ বাগান তোমায় আমার মনের সৃষ্টি দিলাম। সুন্দর তুমি সুন্দরতর হয়ে ভালো থাকো সব্বার চেয়ে। ফুলের রেণুর পরাগ দিয়ে তোমার চোখের পাতায় মাখিয়ে দিলাম। জন্মদিনে সাধের ছাদ বাগান তোমায় আমার মনের সৃষ্টি দিলাম। তোমায় দিলাম সদ্যজাত লেবু ফুলের সুগন্ধ, তোমায় দিলাম পেখম মেলা প্রজাপতির আনন্দ। লিপস্টিক ফলের রঙিন ছটায় তোমার দুঠোঁট রাঙিয়ে দিলাম। জন্মদিনে সাধের ছাদ বাগান তোমায় আমার হাতের সৃষ্টি দিলাম। তোমার খোপার বাঁধন আলগা করে গুজে দিলাম জারবেরা ফুল, শাড়ির আঁচলে মাখিয়ে দিলাম মধু মাখানো আম্র মুকুল। সদ্য ফোটা লাল গোলাপ দিয়ে বরণ করে নিলাম। জন্মদিনে সাধের ছাদ বাগান তোমায় আমার মনের ভালোবাসা দিলাম। পিটুনিয়ার ফুলের রঙে রাঙিয়ে দিলাম অলোক তোরাগ, রঙন ফুলের তোড়ায় তোড়ায় তোমার পায়ের নুপুর সাজানো থাক। মায়ের পায়ে জবা দিয়ে তোমার জন্য আশিস নিলাম। জন্মদিনে সাধের ছাদ বাগান তোমায় আমার মনের শুভকামনা দিলাম। দিলাম তোমায় রঙিন ছোঁয়া বোগেনভেলিয়ার পাপড়িতে, পাউডার পাপ আলতো করে বুলিয়ে দিলাম দুই গালেতে। দেশ বিদেশের ছাদ বাগানিদের নিয়ে সবুজ বিশ্ব গড়ার শপথ নিলাম। জন্মদিনে সাধের ছাদ বাগান তোমায় আমাদের সকলের মনের অঙ্গীকার দিলাম। হ্যাঁ বন্ধুরা, আসুন অন্তত একটা ছাদ বাগান গড়ে তুলি আমাদের প্রত্যেকের বাড়ির ছাদে, আর তাহলেই আমাদের পৃথিবী হয়ে উঠবে নির্মল, শান্ত, পবিত্র এবং অক্সিজেনে ভরপুর। আজকের জন্মদিনে এই হোক আমাদের অঙ্গীকার।